কিছু সুন্দরী মুখোশধারী বউ আছে না, বউরা যদি স্বামীর ঘরে এসে যদি স্বামীর তার উপরে যদি শুকরিয়া আদায় না করে, আমার আমার মনে না করে, যদি দুই টাকা ইনকাম করে সেই দুই টাকায় যদি মায়ের বাড়ি পাচার করে, বা শুধু মার তা ভালো, বাবার তা ভালো, ভাইয়ের তা ভালো, বোনের তা ভালো, নিজের স্বামীর তা ভালো না, আমি লিখিতভাবে বলে দিতে পারি সেই পুরুষটা কোনোদিনও কখনোই ওই বউ নিয়ে সুখে থাকতে পারবে না। কারণ হচ্ছে বিয়ে করার পরে একটা পুরুষ মানুষ কিন্তু যা কিছু ইনকাম করে তা কিন্তু মায়ের হাতে তুলে দেয় না, বাবার হাতে তুলে দেয় না। ঠিকই মনের কথাগুলো বোর কাছে বলে, কি তুই কি করবে, কোন টাকা কি করবে, বোর হাতেই দেয়। আর সেই বউ যদি সেই ঘরের ভিতর থেকে, হাতের ভিতর থেকে চুরি করে যদি মা বাবার বাড়ি পাচার করে, আমার আমার না করে, সেই বউ নিয়ে একটা পুরুষ মানুষ কোনোদিনও সুখী হতে পারবে না। কারণ ঘরের বউ হচ্ছে নিজের স্বামী যে কয় টাকা ইনকাম করে আনুক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, সেটা নিজের মনে করতে হবে, ভবিষ্যতের ভাবনা ভাবতে হবে। আর আমাদের মতন কিছু মুখোশ কালসা বউরা আছে শুধু বাবার বাড়ি টানে, সেই বউ নিয়ে কোনোদিনও সুখী সুখী হতে পারবে না। আরে ভাই, আমি তো বলতেছি না যে মা বাবার বাড়ি দা, ওই যে কেবল এগুলো খাইয়ে দাইয়ে বাইরে থাকলে গয়নার কথা মনে থাকে। আপনার পেটেই ভাত নাই, আপনার নিজেরই চলতেছে না, নিজে কত কষ্ট করে পরিশ্রম করে আনতেছে, আপনি যদি তার উপর দেন, যখন হবে না, যখন থাকবে তখন আপনার স্বামী আপনাকে বলবে শ্বশুর শাশুড়িকে কিছু দেই, শালা সুমিন্দিকে, কিন্তু চোরের উপর দিয়ে বাটপারি করতে গেলে সেই বউ নেই। আমি আমি সেই সব পুরুষদেরকে বলছি যারা আপনাদের ঘরের বউ দেখতেছেন যে বাইট টান বাইট টান, নিজের মনে নিজের মনে করে না, নিজের সংসার মনে করে না, নিজের স্বামী মনে করে না, নিজের শ্বশুর শাশুড়িকে আপন মনে করতে পারে না, নিজের ননদ ভাসুরকে আপন মনে করতে পারে না, সেই সব বউদেরকে বুঝান সুঝান। আর যদি বা নাই বোঝে, তো ভাঙা মানে গরু ছাগল না যে বিক্রি করে দিলাম, কিন্তু মনের কষ্টগুলো চাপে রেখে নিজের পরিশ্রমের টাকাগুলো ধরে রাখার চেষ্টা করেন। আমার কথাগুলো তিতা হলেও সত্য, মিলিয়ে দেখেন।